সিরিয়ান বংশোদ্ভূত আবদুর রহমান আল নাবহান, তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল রাতের বেলা নামাজের এক রাকাতে পুরো কোরআন খতম করা। অবশেষে সেই স্বপ্নের বাস্তবায়ন করেছেন তিনি। বিস্তারিত শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
পবিত্র কুরআনুল কারিম মহান আল্লাহ তাআলার কিতাব, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দীর্ঘ তেইশ বছর ধরে বিভিন্ন প্রেক্ষাপটে প্রয়োজনের তাগিদে নাজিল হয়েছে। পবিত্র কোরআনে ত্রিশটি পারা ও দুই শত চল্লিশটি রুকু রয়েছে। এর আয়াত সংখ্যা ছয় হাজার ছত্রিশ। আর আব্দুর রহমান দীর্ঘ সাত ঘণ্টায় মনোযোগ সহকারে পুরো কোরআন তেলাওয়াত করে এক রাকাতেই পবিত্র কোরআন খতম করেছেন। আব্দুর রহমান তুরস্কের কোনিয়া শহরে বাস করেন এবং স্থানীয় সেলজু বিশ্ববিদ্যালয়ের স্নাতকে মনোবিজ্ঞান বিষয়ে পড়াশোনা করেন। তিনি মূলত সিরিয়ার ঐতিহাসিক হালব শহরের অধিবাসী। রাতের বেলা নামাজে পুরো কোরআন খতম করা তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল, কারণ ইসলামের তৃতীয় খলিফা ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদ নামাজের এক রাকাতে পুরো কোরআন শেষ করেছেন বলে হাদিসের বর্ণনায় এসেছে। বিখ্যাত এ সাহাবীর ঘটনা তাকে অনুপ্রাণিত করে। আব্দুর রহমান আরও জানান, এর আগেও অনেকবার এক রাকাতে কোরআন খতমের চেষ্টা করেছেন তিনি, তবে সে সময় সফল হননি তিনি। কিন্তু নিজ স্বপ্ন বাস্তবায়নে আব্দুর রহমান ছিলেন অনড়। তবে এক রাকাতে কোরআন খতম করে খ্যাতি পাওয়া বা ভাইরাল হওয়া তার উদ্দেশ্য নয়, বরং একমাত্র মহান আল্লাহর সন্তুষ্টি লাভই তার উদ্দেশ্য, এমনটাই দাবি করেছেন Abdur Rahman. Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.